যাক, শুভ দিনে এই প্রথম ওপেনিংটা করেই দিল। মেয়েকে নিয়ে বাবা চললেন ঘুরতে। আমি রেডি হচ্ছিলাম, মানে আমি ঘরেই আছি, আর ওরা দুজন মিলে তার ফাঁকে ঘুরে। নিজের সেফটি বাবা নিজের কাছে। মাম্মা তো ওখানে ভিডিও করছে, থাক বাবা আমি এখানে ধরেই বসি। মাম্মা তো আমাকে আর পাত্তা দিচ্ছে না, মাম্মা কথাই বলে যাচ্ছে তোমাদের সাথে। মাম্মা পাপা দুজনেই একই, আমাকে পাত্তাই দেয় না। যাই হোক, তোমরা দেখলে ওই যে দেখো ধরে বসে আছে। এটা কিন্তু আমরা ওকে শেখাইনি, ও নিজে নিজেই ধরে বসে আছে। এর আগেও ও এরকম করে গাড়িতে উঠে ধরে বসেছিল। ফাইনালি আজকে তোমাদের সাথে গল্প করতে করতে ও ওখানে নিজে নিজেই ধরে বসেছিল।
Hi guys, good morning. এখন বাজে হলো পৌনে এগারোটা। আমি তো উঠে গেছি বেশ কিছুক্ষণ হলো, মানে অনেকক্ষণ আগেই উঠে গেছি। আমার উঠে সকালের চা খাওয়া হয়ে গেছে, আর এরা এখনো ঘুমাচ্ছে, বাবা আর মেয়ে দুজনেই ঘুমোচ্ছে। আর আজকে তো হোলির সেকেন্ড ডে, তোমাদের ওখানে কেমন হোলি খেলা হয় আজকের দিনে? আর আমাদের এখানে কালকে রাত্রে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, বাইরে তো জলঠল হয়ে আছে। আর মা করছে হলো রান্না, আমি একটু ঘর ঝাড় দিচ্ছি, কারণ আজকে শুক্লা দিয়ে আসবে না, তো ঘরটা মুছতে হবে। আর দেখো, এই যে দেখো এরা দুজন কি করছে, মশারি এখনো খোলা হয় নাই, বাজে প্রায় পৌনে এগারোটা, পৌনে এগারোটাই বাজে। মেয়েকে তো মেয়ে উঠে গেছিলো দু তিনবার, আমি ওকে আবার জোর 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 জবরদস্তি করে ঘুম পাড়িয়ে দিলাম, কারণ ভাবছিলাম আমি যে আমি একটু থ্রেডিং করব, আর কিছু করার ছিল স্কিনের, কিছু করার ছিল স্কিনের, মানে অনেক কিছু ভাবছিলাম, মানে অনেক প্রবলেম হচ্ছে স্কিনে, তো সেগুলো একটু দেখাবো। পাশে এক পাশের বাড়িতে দিদি আছে, সে দিদি করে এসব, মানে পার্লারের, তো ওই দিদি নিজেই করে, সবার বাড়িতে বাড়িতে গিয়ে করে, পার্লার নিজের পার্লার নেই, কিন্তু সবার বাড়িতে বাড়িতে গিয়ে সার্ভিস দেয়। তো ওই দিদি আসতো আজকে, যেহেতু হোলি বাড়িতেই সবাই আছে, ও আছে, মেয়েকে ধরতে অসুবিধা হবে না, তো ভাবছিলাম করবো। তো দিদিকে ফোন করলাম, দিদি একটু দাঁত ব্যথা করছে বললো, তো একটু পরে ফোন করবে, দেখি কখন আসে, মেয়ে উঠে গেলে আবার প্রবলেম। তো যাই হোক, দিদি যখন যেহেতু এখন আসছে না, তো বাকি কাজগুলো আমি করিনি, যেহেতু শুক্লা দিয়ে আসবে না, ঘরটা মুছে নিই, আর ওদিকে হচ্ছে চাউমিন বানাবো। তো মা হচ্ছে ম্যাগি চাউমিনটা সেদ্ধ করছে, ভাবছিলাম যে ও আজকে বানাবে, ও খুব ভালো চাউমিন বানায়, তো যেহেতু ঘুমোচ্ছে হয়ে গেল, আমি বানাবো গিয়ে। তো চলো আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজকে সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। হ্যাঁ, হোলি আজকে দিনে কিন্তু আমরা রং এগুলো খেলি না, কালকেও খুব একটা খেলিনি, আজকে তো একদমই খেলবো না, কিন্তু কি করে না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা সঙ্গে থাকো। মেয়ে উঠে গিয়ে মেয়ের খাওয়াও হয়ে গেল, আর এ এখনো উঠলো না, একদম পিওর হোলি মানাচ্ছে, একদম হোলি, একদম বাম্পার হোলি মানাচ্ছে ও। দেখো এদিকে হচ্ছে আমাদের, দেখো আমাদের উঠে গিয়ে খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে, এখন আবার কথাও বলছে, গল্পও করছে। আজকে বিকালবেলা আমরা ঘুরতে যাবো, ঘুরতে যাবো, ঘুরতে যাবো, কি মজা। হ্যাঁ, এখন যাই একে মাকে দিই, মাকে দিয়ে চাউমিনটা বানিয়ে নিই। আর ওই দিদি আসছিল, একটু পরে আসবে, তো চলো যাওয়া যাক। তো এইখানে চাউমিন সেদ্ধ করা হয়ে গেছে, যেটা অলরেডি মা করে রেখেছে। এখানে সমস্ত সবজি, সমস্ত সবজি বলতে এখানে আছে হলো বাঁধাকপি আর গাজর সেদ্ধ করা হয়ে গেছে, আর এটা হচ্ছে পেঁয়াজ। তো এখন বানাবো চাউমিন। এখানে কড়াইতে তেল দেওয়া হয়ে গেছে, গরম হবে শুধু। চলো এটা ফটাফট বানিয়ে নিই। আর বাবা এখন ল্যাদ খাচ্ছে, উঠে গেছে কিন্তু ল্যাদ খাচ্ছে। চলো ফটাফট আমি এটা বানিয়ে নিই।
ফাইনালি আমার চাউমিন বানানো কমপ্লিট। এখন দিয়ে সার্ভ করি, সবাই সকালে ব্রেকফাস্টটা করি, দেখি কেমন হয়েছে।
সকাল সকাল বসে পড়েছি চাউমিন নিয়ে।
বলো নাকি বলে বল, চাউমিন
ওই চাউমিনের রাঁধুনি আসছে।
খায়, বলো কেমন হয়েছে।
ঠিক আছে, ভালো আছে। আমার ফর্মুলা রান্না করা তো আমি শিখাই দিছি, তাই জন্য ভালো তো হবেই।
না,
ওই দেখো ঝগড়া করে ঝগড়ুটি, এই দেখো ঝগড়ুটি। আচ্ছা মশলাটা কাটছিল।
যেই ভালো হইলো সেই ওর ফর্মুলা রান্না করলাম।
আচ্ছা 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 মশলাটা কাটছিল চাউমিনের।
হ্যাঁ মশলাটা, হ্যাঁ মশলাটা ও বানাইছে, ঠিক আছে। মশলাতে কি আছে, রান্নাটা কতটুকু পরিমাণ দিব, কোথায় কি করব।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মামা
তোমরা সবাই চাউমিন খাচ্ছ আর আমাকে দিচ্ছ না।
এটা এটা খুশি হয়েছে, এটা খুশি।
এত তামঝাম কিসের জন্য? এত তামঝাম হচ্ছে একজন আসবে তো, সে আসবে, তাকে নেবুলাইজার দিতে হবে, তার জন্য তার জন্য বুলবুল পাখি ছাড়তে হবে। বুলবুল পাখি ছাড়া নেবুলাইজার দেয় না।
এই নেবুলাইজার নিয়ে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। আমাদের পুচকির মাঝখানে একটু ঠান্ডা লেগেছিল, তো ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম। তো তখন ডক্টর ওষুধ দিয়েছিল, নর্মাল ওষুধ।
বুলবুল পাখি ছাড়তে লাগবে, তারপর উনি আসবে, অনেক চাপ, তারপর দেখবা। হ্যাঁ,
ওষুধ দেওয়ার পরও ওর ঠান্ডাটা যেহেতু কমছিল না, তো আর একবার ডাক্তারের কাছে নিয়ে গেছি। তো ডক্টর ওর ওষুধের পাওয়ারটা একটু বাড়িয়ে দিয়েছে। তো তারপর বললো যে আপনারা চাইলে নেবুলাইজারও দিতে পারেন। তো প্রথমবার নেবুলাইজার শুনে ভয় পেয়ে গেছিলাম, পরে ভাবলাম যে না, নেবুলাইজারটাই ভালো। তো তার জন্যই আমরা নেবুলাইজারটা ওকে দেওয়া শুরু করেছি। দেখলাম যে ওষুধের থেকে নেবুলাইজার সত্যিই ভালো।
এত তামঝাম করে নেবুলাইজার দিতে হয়।
এই তো এখন বাজে হলো সাড়ে বারোটা, আর মামাকে স্নান করাচ্ছি। ওকে ফটাফট স্নান করে নিই, ওর খাবারটা রেডি করে নিই। ওর খাবার টাইম ওই অ্যাপ্রক্স দেড়টার থেকে দুটোর মধ্যে ওকে খাইয়ে দিই। তারপর একটু ঘুমো ঘুমিয়ে উঠবে, তারপর আমরা যাবো বাড়িতে। যাবো আজকে বিকেলে বাড়িতে যাবো, রাত্রে আমাদের ডিনারে ওখানেই ইনভাইট আছে, তো যাবো। ওকে স্নান করানোর পর দেখি আমরাও করে নেবো। তারপরে যে হুচুদি আসবে, দেখি কি করি, হুচুদি কি করে দেয় আমাকে। তো চলো ফটাফট ওকে স্নানটা করিয়ে নিই, কারণ ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, তো রোদ উঠলেও ঠান্ডা ঠান্ডা, ঠান্ডা লেগে যেতে পারে।
নেবুলাইজার শুনলে ওরে বাবা, একটা যে ব্যাপারটা ছিল মেয়েকে দেওয়ার পর থেকে ওই ব্যাপারটা আমার চলে গেছে। প্রাকৃতিকভাবে সর্দিটা একদম বেরিয়ে যায়। তোমাদেরও রিকোয়েস্ট করবো, যদি এরকম নেবুলাইজার দেয় তোমরা নেবুলাইজারটাকে ফার্স্ট চয়েস রেখো।
এই সব জিনিস দূরের থেকে দাঁড়ায় দাঁড়ায় দেখো, বসে বসে দেখো, বেশ ভালো লাগে। সাথে যদি চা কোল্ড ড্রিঙ্কস হয় আরো বেশি ভালো লাগে। কি সুন্দর রং খেলা হচ্ছে। এই যে দু হাজার একুশে আমার বিয়ে হয়েছে, এই বছর প্রথম মনে হচ্ছে যে রং খেলা, এর আগে কোনোদিনও মনে হয়নি।
সত্যি রং খেলা দেখতে যতটা ভাল লাগে খেলতে কিন্তু ভালো লাগে না।
ভাবছিলাম রং খেলবো না, কিন্তু এই বছরের মতন রংটা খেলতেই হলো। আর ভাগ্যিস জ্বরটা আসছিল, তার জন্য একটুতেই বেঁচে গেলাম। ভালো তো, এটা খুব ভালো।
শিখছে হিংসা।
বাবা কি কান্দে,
হম নামো
সোনা আমার সোনা,
ওখানে কান্দে, ঠোঁট ভেটকায় গেছে।
আছো আছো
না না, ও বলে উত্তর দাও, এমনি কথা বলতে পারে না।
আচ্ছা
মা পাপাই শুধু বলে।
ও তো কোলে আসলো না, ও কোলে আসলে মজা হতো।
ও ও বুনো, তুমি দেখো তো আম্মা
কিন্তু খাটলার মধ্যে
কামচি যায় আবার
বলো, থাকবো না
বুড়ো ও হাইটে বেড়াবে আর কিছু না।
না আমি আর যাবো না কারোর কাছে। বাবা ও মামা যদি নিয়ে নেয় বলে যাও আম্মা যাও। না না যাও যাও, আমি নিবো না। ওই যে ওই দিভাইটা চলে গেছে তো, দিভাই চলে গেছে, দিভাই চলে গেছে, তুমি যাও। ওই দিভাই
আসলে রান্না টান্না করে প্রায় শেষ, তখন খাই
বৌমা আদর যত্ন করছে, কিন্তু মামি খাচ্ছে না।
খাচ্ছে না। বললাম পানটা বের করে রাখো, তারপর এটা খায়, পানটা আবার খাও, হবে না, খাবো না, আমি স্নান করে আসি।
না। ওই যে পুরি তারপরে রসগোল্লা এগুলো খাই, তরকারি তো আমি খাই।
বাজে এখন তিনটা পনেরো, ও বসে গেছে খেতে। আজকে আমাদের মেনুতে ওর এই যে ফুলকপি আলু ভাজা, ডাল, কাসুন্দি, আর কি ও বাবা। আর আমার হচ্ছে এই যে এটা মাছের তেলের চচ্চড়ি, আমার ফেভারিট। এই ফুলকপি আলু ভাজা, ভাত, মাছ। আমাদের হোলি স্পেশাল এটা হয়েছে। মাংস আনবে বলছিল, আমি বলছি যে না মাংস আনতে হবে না।
শ্বশুর বাড়িতে রাত্রিবেলা নিমন্ত্রণ, মাংসটা শ্বশুর মশাই আনছে, তাই আমি আই নাই।
তো চলো ফটাফট আমি লাঞ্চটা করে নিই। পুপলুর খাওয়া হয়ে গেছে, পুপলু এখন মার কাছে আছে, আমি খাওয়া হলে তারপরে মা।
অনেক দিন পর আমি আরও ছাদে আসলাম একসাথে এরকম ছুটির দিনে। আগে তো প্রায় আসতাম, এখন তো পুপলু আছে, পুপলুকে নিয়ে থাকতে হয়, পুপলুকে নিয়ে দুপুরে আসাও যায় না, তো তার জন্য যাই হোক এখন পুপলু মার কাছে আছে।
মায়েদের কোনো ছুটি নাই, খাওয়া দাওয়া করে উপরে আসলাম এই জামা কাপড়গুলো মেলতে, যেহেতু শুকলা দিয়ে আসে না, এই জামা কাপড় পুপলুর কিছু জামা কাপড় ছিল সেগুলো শুকাইছে, ওগুলো নিয়ে যাচ্ছি। সব জামা কাপড় মেললাম, চলো এখন যাই নিচে, একটু পরে বাড়িতে যাবো। শরীর খারাপ লাগতেছে কিন্তু বাড়িতে তবুও যাবো। তো ফাইনালি এই যে আমরা রেডি হচ্ছি, আমি তো রেডি হয়ে গেছি, শুধু চুল টুল আঁচড়াবো, আর ওকেও রেডি করে দিয়েছে। এত কান্নাকাটি করছে না আমাকে রেডি হতে দেখে, তো ওকেও রেডি করে দিলাম। তো এখন যাবো হলো বাড়িতে। তো চলো ফটাফট রেডি হয়ে একবারে বের হচ্ছি, বেরোনোর সময় একবারে দেখা হচ্ছে।
যাক, শুভ দিনে এই প্রথম ওপেনিংটা করেই দিল। মেয়েকে নিয়ে বাবা চললেন ঘুরতে। আমি রেডি হচ্ছিলাম, মানে আমি ঘরেই আছি, আর ওরা দুজন মিলে তার ফাঁকে ঘুরে আসলো।
তো ফাইনালি আমরা সবাই রেডি হয়ে গেছি, যাচ্ছি এখন বাড়িতে। পুপলু তো পাগল হয়ে গেছে যাওয়ার জন্য। আর জানো আজকে কি হয়েছে, তখন আমি রেডি হচ্ছিলাম আর ও খুব কান্নাকাটি করছিল, ওর পাপা যেহেতু গাড়ি বের করে দিচ্ছে, মানে ওকে এখন নিয়ে বের হতে হবে। তো পাপা ওকে নিয়ে বেরিয়েছে, তাই আমি ভাবলাম যে নর্মাল বেরোলো। ও মা, হঠাৎ করে দেখি পুপলুর নেই, পাপা গাড়ি নিয়ে কোথায় গেল। তারপর তো তোমরা যা দেখলে যে ও হচ্ছে গাড়ির মধ্যে বসে একা একা বসে সিট বেল্ট লাগিয়ে ঘুরে আসলো বাবা আর মেয়ে দুজন মিলে। আমার তো আর কোনো জায়গা নেই এই জায়গাটাতে, এখন দুজন মিলে ঘুরতে যাবে, আমাকে আর কোথাও নেবে না। তো যাই হোক, এতটুকু হলো আজকে হোলির দিনে তোমাদের সাথে এটা শেয়ার করলাম। আর চলো এখন যাই বাড়িতে। ফাইনালি চলে আসছি আমরা বাড়িতে, চলো এবার যাওয়া যাক ভিতরে। মাকে দেখি, দাঁড়া দাঁড়া দাঁড়া, কি হলো? না
মা কইলো মা? না মা, না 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 না।
কি করছো তোকে?
কি হয়েছে?
বাবিন, বাবিন, বাবিন মামা,
ডিম মাতু
কেন বলে দাও, রাস্তা বলে দাও।
মাকে দেখলেই কান্দে, মাকে দেখলেই কান্দে। মাকে দেখলে কেন কান্দে সেটা মার থেকে শোনো।
কাঁদে কেন? আমি ওরা বাথরুমে আনি নাই, ওই জন্য ওর রাগ আমার উপরে, ওইটাই ওর রাগ।
পদ্মি ভাইকে দেখলেও কাঁদে এইভাবে, মাকে দেখলেও কাঁদে।
যাবে যাবে, চুপ হয়ে যাবে।
দুই বাড়িতে কেউ দাদুর বাড়িতে ঘুমাইতে আসে? এ দেখো
কি করবো, কি কাঁদতেছে কেউ ধরতে পারতেছে না, একটু না ঘুমাইলে হবে না, খেপে আছে। এখন বাজে হলো আটটা। আর এই যে দেখো বাড়িতে আসার পর ভাবছি সবাইকে দিয়ে একটু রেস্ট নিব। আর আসার পর কোলের থেকে নামে না, এত দুষ্টুমি করছে। আর ও হচ্ছে খাচ্ছে, এই যে মুড়ি খাচ্ছে।
মুড়ি পকোড়া খায়, গ্যাস হয়েছে তো তাই, যদি গ্যাসই হয় জন্য।
আর এখানে মা হচ্ছে রান্না করছে। চলো দেখি, ওখানে বাবা বসে আছে আর মা কি রান্না করছে। রাখছে, এটা হচ্ছে মা এই লেগ পিসটা,
বাবিন
আর এইখানে হচ্ছে পেঁয়াজ ভাজা মা রান্না করছে। এখন হচ্ছে যাবো একটু মাসির বাড়িতে, আমি আর ও যাব, পুপলুকে নিয়ে যাব ফুলমাসির বাড়িতে, পাশেই ফুলমাসির বাড়ি।
গুটি গুটি দূরের থেকেই করো, ছোট্ট।
বনি কি আদর করো, আদর করো, এটা আদর করো। পাপা পাপা কই?
দারুণ সুন্দর।
হ্যাঁ এটা পাপা।
অটোমেটিক হাওয়া পাস।
রাত্রি বাজে সোয়া এগারোটা, আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট। একেবারে মাছ ডিম চিংড়ি মাছ খায় একেবারে পেট আইঢাই। তো যাই হোক, এখন যাবো বাড়িতে। আর পুপলু তো অ্যাজ ইউজুয়াল সারাক্ষণ শুধু ভ্যাঁ ভ্যাঁ ভ্যাঁ, কী যে হয়েছে আজকে মনে হয় ঘুম কমপ্লিট হয়নি, তাই জন্য পুপলু এখন শুধু সমানে কেঁদেই যাচ্ছে কেঁদেই যাচ্ছে। তো ফাইনালি এখন যাবো বাড়িতে, বাড়িতে গিয়ে একবার দেখা হবে। এই এখানে সবাই আছে আপাতত এই বাড়ির থেকে। টাটা।
চলো এখন সোয়া বারোটা, আমরা বাড়ি আসছি হলো সাড়ে এগারোটার সময়। তো ভিডিওটা পরে না আমি আমি আর ভিডিও ভিডিওতে আসতে পারিনি, কন্টিনিউ করতে পারিনি, কারণ যাওয়ার পর থেকে পুপলু এত দুষ্টু করছে আজকে, এত দুষ্টু করছে না মানে কি বলবো, আমাকে এক সেকেন্ডের জন্য ছাড়েনি। বাড়িতে শুধু ঢুকছি, মা শুধু ওকে ডাকছে, ব্যাস ওই যে কান্না শুরু করলো, কারোর কাছে গেল না। যতক্ষণ ছিলাম ততক্ষণ পর্যন্ত আমার কাছেই থাকলো, এমনকি ওর পাপার কাছেও যায়নি, এরকম করছে। মানে বিছানার মধ্যেও রাগ থাকছে না, ও আমার কাছেই, আমার কোলের মধ্যেই থাকবে। তো যাই হোক, এই তো এই যে দেখো এখন হচ্ছে এখানে দুষ্টু, এই যে এই দুষ্টুটা হচ্ছে। তো ওই যে পাপা, এখন তিনজনে বসে আছি এই তো। আর চলো, কেমন লাগলো তোমাদের আজকের ভিডিও? যদি ভালো লেগে থাকে আর ভিডিওটা যদি তোমরা পুরোটা দেখে থাকো, প্লিজ একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব, মানে আমার ইউটিউব চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আর আমার ফেসবুক পেজটা যদি ফলো করা না থাকে, তো প্লিজ ফলো অ্যান্ড লাইক করে দিয়ে আমার পাশে থেকো। তাহলে চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।